হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো পঞ্চমীর দিনেই ভাগ্নির সাথে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আসলে আমার যেহেতু ছোট বাচ্চা, তাই ভাবলাম যে আজকে যদি আমি যাই ঠাকুর দেখতে তাহলে ভালো করে দেখতে পাবো একটুখানি ফাঁকায় ফাঁকায়। তো যাবো হচ্ছে কোচবিহারেই ঠাকুর দেখতে। তো এখন বাজে বিকেল চারটে, আর এদিকে আমি ভাগ্নির সাথে বেরিয়ে পড়েছি ওদের বাড়িতে যাওয়ার জন্য। যেহেতু আমার ননদরা আর কি এসছিলো গতকালকে রাতের দিকেই, মানে পঞ্চমীর আগের দিন। তো তারপর ভাগ্নি তো কিছুই নিয়ে আসেনি, আর আমারও মনে ছিল না যে জিনিসপত্রগুলো এখানে নিয়ে আসবে। তারপর আবার আমাকে যেতে হলো আর কি ওদের বাড়িতে। যাওয়ার পর ভাগ্নি আমাকে রেডি করিয়ে দিল। আর ভাগ্নি কিন্তু খুব সুন্দর করেই মেকআপ করতে পারে, আর ওর এমন কোনো জিনিস নেই যে ওর কাছে নেই আর কি। তো তারপর আমাকে সাজিয়ে দিল। দেওয়ার পর এদিকে তো মেয়ের কান্নাকাটি একাকার অবস্থা। তারপর দেখো আমি শাড়ির পিন না করেই চলে এসেছি রাস্তার কাছে। তারপরও গাড়ি লাইট এসব দেখে চুপ হয়েছে। তারপর ভাগ্নি আমাকে রাস্তায় পিন করে দিল, দেওয়ার পর মানে সেফটি পিন লাগিয়ে দিল। তারপর চলে আসলাম সোজা ঠাকুর দেখতে। আর আজকেই দেখো যা ভিড় ছিল, তবুও আর কি অনেকটাই কম ছিল। প্রথমেই চলে আসলাম এখানে একটা ঠাকুর দেখতে। তো এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। মানে আমরা দেখছি হচ্ছে আমাদের সুবিধা অনুযায়ী, মানে প্রথমে এই ঠাকুর দিয়ে শুরু করব, তারপর ওই দিক দিয়ে ঠাকুর দেখে মানে শেষ করব। তো সেইভাবেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। তো এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই শাড়িটা আমাকে দিয়েছে হচ্ছে বোন, আমার বোন আর কি। তো দু বছর হয়ে গেল শাড়িটা ঘরে পড়ে আছে, কারণ আমি গত বছর আমার মেয়ে পেটে ছিল, ঘুরতে পারিনি। আর তার তার আগের বছর তখন অনেক শাড়ি হয়ে গেছিলো, তাই এই শাড়িটা আমি তুলে রেখেছি। আর শাড়িটা পরে এতটা ভালো লাগছে আমার, আর মনেই হচ্ছিল না যে আমার গায়ে শাড়ি আছে। আর যা গরম পড়েছে বলার মতো না। আজকের মতো গরম মনে হচ্ছে এর আগে মানে কোনো দিনও পড়েনি, এতটা গরম লাগছিল। অঞ্জলি দেওয়া থেকে শুরু করে এখনও পর্যন্ত এত গরম। তো চলো এদিকে আমাদের একটা ঠাকুর দেখা হয়েও
পুজোর মধ্যে নাকি বৃষ্টি হবে শুনেছিলাম, তো তার উল্টোটা, এত গরম সহ্য করার মতো না। তো এদিকে দুটো ঠাকুর আমাদের দেখা হয়ে গেল এই ঠাকুরটা নিয়ে। তো মণ্ডপগুলো তোমাদেরকে একটুখানি দেখালাম, খুব সুন্দর মণ্ডপ। আর কোচবিহারের পুজো তো প্রত্যেকবারই ভালো হয়, কী আর বলবো। তো এটা হচ্ছে জায়গার, এই ক্লাবটার নাম হচ্ছে মৈত্রী সংঘ আর কি বলে। তো তারপর আমরা চলে আসলাম, এটা হচ্ছে মানে এই এই ঠাকুরটা আর কি বেশি দূর না, আমাদের বাড়ির থেকে কাছাকাছি, মানে স্টেশন মোড় আর কি বলে। তো সেই স্টেশন মোড়ের কাছাকাছি আমরা চলে এসেছি। আর এখান থেকে আমাদের বাড়ি তো আধ আধ ঘন্টাও বেশি বলে ফেললাম, পনেরো মিনিট লাগে আর কি বাড়ি যেতে। তো তারপর এদিকে এখানে চলে আসলাম আর একটা ঠাকুর দেখতে তার পাশেই। তো এই ঠাকুরের মণ্ডপটা সব থেকে আর কি ভালো হয়েছে, যে কয়েকটা আমরা ঠাকুর দেখেছিলাম। তো আর এদিকে দেখো আমার সোনামাটা কি সুন্দর করে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। আর এবছর ওর প্রথম পুজো। আর দেখো লোকে এত ভিড়, পঞ্চমীর দিনে এত ভিড়। আর এখানকার মণ্ডপটা আমার সবথেকে ভালো লেগেছে। আর আমার ভাগ্নিকে এনে আমার একদিকে কিন্তু ভালো হয়েছে, মানে ভাগ্নি আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আর এদিকে হচ্ছে আমার ক্যামেরাও আর কি, ক্যামেরাটাও আমার ভালো না, আর ভাগ্নির মোবাইল দিয়ে আমি ভিডিওগুলো করেছি। আর সত্যি অনেক আর কি ভিডিওগুলো খুব ভালো হয়েছে, আর তোমাদের সাথে আমি ভালো করে আর কি শেয়ার করতে পেরেছি।
উল্টো পাল্টা একটু হয়ে গেছে। তো যাই হোক, তারপরে যে এদিকে কিন্তু এই ঠাকুরটা আমাদের দেখা হয়ে গেছে। তারপর ঢুকছি যে ওই ভিডিওটাও আমার পরে এডিট করা হলো। তো এদিকে এই ঠাকুর দেখেই আমাদের কিন্তু শেষ। আর এখানে না নাচ হচ্ছিলো খুব সুন্দর, তো সেই নাচ আর কি দেখছিলাম, বাচ্চাদের নাচ হচ্ছিলো খুব সুন্দর সুন্দর। তো এই দেখো মানে আর কি মা দুর্গারই আর কি সেই নাচের ভিডিও হচ্ছে। তো দেখার পর আমাদের কিন্তু এখানে ঠাকুর দেখা শেষ, এখন যাব খেতে। তো আমি তো কিচ্ছু খাবো না, আমার ভাগ্নি আর কি খাবে। তো এখানে আমার সোনামার জন্য আসার সময় আমি দুধ নিয়ে এসেছিলাম বোতলে করে, পুরো বোতল শেষ করে দিয়েছে, এতটা খিদে পেয়েছে। আমার মেয়েটা আজকে এত ভালো ছিল, একটুকু কান্নাকাটি নেই, সত্যি অনেক শান্তি পেয়েছি ঠাকুর দেখে। আর আমার ভাগ্নির জন্য বিরিয়ানি চলে এসেছে। তো তারপরে ষষ্ঠীর দিনের ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করলাম একবারে সন্ধেবেলার দিকে, আমাদের গ্রামের পুজো। আর আমাদের পাড়ার আর কি মণ্ডপ বলতে পারো, বাড়ির একদম সামনেই পুজো হয়। আর গ্রামের পুজো মানেই তো জানো ষষ্ঠীর দিন সবাই ঠাকুর নিয়ে আসে। আর আগে তো ষষ্ঠীর দিনে নিয়ে আসতো, কিন্তু এখন এত ভিড় হয় মণ্ডপে ঠাকুর দেখা নিয়ে, তো তাই যেগুলো বড় বড় পুজো হয় আগেই ঠাকুর নিয়ে আসে। আর গ্রামের পুজোর আনন্দ না যেটা শহরে আসে না, গ্রামে অনেকের সাথে দেখা হয়, গল্প হয়, অনেক মজা হয় আর কি। তো অষ্টমীর দিনগুলো, অষ্টমী নবমীর দিনগুলো খুব ভালো করে আর কি কাটে আমাদের। আর ভালো লাগে বাড়ির সামনে পুজো হলে, তখন জায়গাটাও একটা অন্যরকম লাগে, সত্যি জমজমাট মনে হয়। আর তারপরের দিন আবার কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম হচ্ছে একবারে অষ্টমীর ভিডিও। তো আজকে তো যাবো অঞ্জলি দিতে বাড়ির সামনে পুজো মণ্ডপে, তাই সকাল সকাল উঠে কাজকর্ম লেগে পড়েছি। যেহেতু মায়ের ভোগ নিয়ে যাব তাই ঘর দুয়ার তো মুছতেই হবে। তো এদিকে সব ঘর বারান্দা মুছবো, আর এদিকে ঘর সব ঝাড় দিয়েছি, দিয়ে এখন মোছামুছির মধ্যে লেগে পড়েছি, বাসি বাসন মেজে আসলাম। আর এদিকে আমার শাশুড়ি মা দিচ্ছে হচ্ছে বাইরের দিকটা ঝাড় দিচ্ছে আর কি। আর আমার ননদরাও আসবে, কারণ দিদিরা প্রত্যেক বছরে এখানে অঞ্জলি দেয়, কারণ দিদিদের তো শহরে বাড়ি, আর ওদের তো বাড়ির সামনে এরকম করে পুজো হয় না যে গিয়ে অঞ্জলি দিবে, তাই এখানেই আসে প্রত্যেক বছর।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, তো শুভ মহা অষ্টমী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বাজে এখন ঘড়িতে হচ্ছে নটা, আর আমার স্নান দান করা শেষ। তো যাব অঞ্জলি দিতে, আজকে তো অঞ্জলি দিতেই হবে, আর বাড়ির সামনে যেহেতু পুজো অঞ্জলি তো দিতেই হবে। তো স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে নিলাম, তো মেয়েকে ঘুম পাড়ালাম। তো এখন এই যে এই ফাঁকে আমি একটুখানি রুটি করব, মানে আমার শাশুড়ি মা খাবে, তারপর হচ্ছে আমার ননদরাও আসছে, তো ওরাও এখানেই অঞ্জলি দেয় প্রত্যেক বছর। তো আমার বর ওরা আর কি খাবে, আর আমরা তো কেউ খাবো না, অঞ্জলি যেহেতু দিব। তারপরে আর কি শাশুড়ি মা রান্নাবান্না করবে। আর যেহেতু প্রসাদ খাওয়ায় প্রত্যেক বছর আমরা আর কি অঞ্জলি দিই, ওখানেই প্রসাদ খাই, তাই মা আর কি পরে রান্নাবান্না করবে, পরে এসেও আর কি আমিও করতে পারবো। তো এখন আর কি শুধু রুটি কয়েকটা করব। তো চলো তোমাদের সাথে তো আজকে অঞ্জলির ভিডিও একটুখানি শেয়ার করবোই। তো কীভাবে কাটাই আমরা মানে এই অষ্টমীর দিন দিনটা আর কি সবাই মিলে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, আর অঞ্জলি দিতে না ভালো লাগে, কারণ সবার সাথে দেখা হয়, আজকে অনেক গল্প টল্প হয়, এর জন্যই আর কি। তো চলো, আর গ্রামের পুজো দেখবে বেশি আনন্দ হয় কিন্তু মানে আজকের এই দিনটাতে।
তো চলো তোমার তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারি তোমাদের সাথে সারাদিন ভিডিও আর কি শেয়ার করবো। আর বিকেলের দিকে তো ঘুরতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে কিন্তু আমি ভোগ দিয়ে এসেছি, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সন্দেশ, তারপর এদিকে হচ্ছে ফল, ফলের ভোগ, আর এদিকে হচ্ছে সিঁদুর আলতা তো দিতে হয়। তাই আমি আর আমার ননদ দুজনে মিলে ভোগ দিয়ে আসলাম, যেহেতু রেল লাইন, তাই আগে আমি নাইটি পরে ভোগটা দিয়ে এসে এখন আমি মানে শান্তি করে শাড়ি পরে রেডি হয়ে যাবো। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ওকেও তো খাওয়াতে হবে, খাইয়ে ঠাইয়ে তারপর এখন যাচ্ছি। তো গিয়ে অঞ্জলি দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। তারপর এখন আর কি সন্ধি পুজোর আয়োজন চলছে, তাই সবাই প্রদীপ জ্বালাবে, তাই আমিও দাঁড়িয়েছি, আমিও প্রদীপ জ্বালাবো, যেহেতু না খেয়ে আছি। এখন আর কি প্রসাদ হয়নি, মানে আমাদের এখানে প্রত্যেক বছরই আমরা এখানেই অঞ্জলি দিই, প্রসাদও হয়ে যায়, তারপর সবাই মিলে এখানে প্রসাদ খেয়ে তারপর বাড়িতে আর কি যেতে হয়। তো সবার হয়ে গেছে, তাই এখন একটুখানি ফাঁকা হলো, এখন যে আমি আর কি জ্বালাবো প্রদীপ। আর এই সন্ধি পুজোর প্রদীপ জ্বালানো নাকি ভালো, তো তাই প্রত্যেক বছরই জ্বালাই। আর গত বছর তো পুজোতে ঘুরতে পারিনি, যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছিলো, তখন আমরা এক বছর আর কি কাল অসুস্থ থাকে, তাই এবছর মানে পুজো মণ্ডপে এসে খুব ভালো লাগছে আর কি। গত বছর বলতে পারো কিচ্ছু আমি করতেও পারিনি আর দেখতেও পারিনি, আর তখন তো আমার সোনামাও আমার পেটে ছিল। তো সব কিছুই কমপ্লিট হয়ে গেল, এখন যাব প্রসাদ খেতে। আর ভিডিওটা কেমন লাগলো, দুদিনের দুদিনের ভিডিও একসাথে দিলাম, অবশ্যই জানিও। আর তোমরা কেমন পুজো কাটালে সেটাও জানিও। তো চলো টাটা, কালকে আবার আসবো নতুন ভিডিওর সাথে।